মরহুম আকল মিয়া উনাকে যেভাবে বাজারের মধ্যে হাতুড়ি দিয়ে উনার চাপার দাঁত ভেঙে মাথাকে হাতুড়ি দিয়ে বাইরে মারা হয়েছে, আজ পর্যন্ত উনার কোনো বিচার পাওয়া যায় নাই। ব্যারিস্টার একজন বিচারক, উনার মাধ্যমে আমরা একটি দাবি করব, আমাদের আকল চাচার বিচার দ্রুত গতিতে আমরা দেখতে চাই। আকল চাচাকে এইভাবে কেন হত্যা করা হইলো এবং কেন হত্যা করা হইলো, ওইটার বিচার আমরা আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়ের কাছে আমরা জোর দাবি রইল। ব্যারিস্টার সুমন আপনাদের কি ক্ষতি করতেছে? আপনি ওনাকে মারার জন্য প্রস্তুত? কেন হত্যা করতেছেন? এই দাবি আপনাদের যারা হত্যাকারী আমরা তাদের কাছে দাবি জানাই, আপনারা আমাদেরকে বলেন সাইদুল হক এই অপরাধ করছে, আমরাই মেরে ফেলবো আমরা রাতে। আগত বিভিন্ন বিভিন্ন এলাকা হইতে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে বক্তৃতা শোনার জন্য আসছি, কারণ আজকে আপনাদের মধ্যে মূল্যবান বক্তব্য দিয়ে আজকে আপনাদের প্রধান অতিথি, এই বাজারের কি কি অভাব আছে, বাজারে কি কি সমস্যা আছে, ওইগুলা তুলে আপনারা ধরছেন, ওইগুলা ওনার মুক্তি শুনবেন। আমরা কিন্তু আজকে এখানে লম্বা বক্তৃতা দিব না, কারণ ওনার মুক্তি আপনারা শুনবেন। আমি শুধু একটা কথা বলবো, এই বাজারের আমাদের একজন মুরব্বী, একজন অভিভাবক, আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় একজন লোক ছিল আমাদের চাচা মরহুম আকল মিয়া। উনাকে যেভাবে বাজারের মধ্যে হাতুড়ি দিয়ে উনার চাপার দাঁত ভেঙে মাথাকে হাতুড়ি দিয়ে বাইরে মারা হয়েছে, আজ পর্যন্ত উনার কোনো বিচার পাওয়া যায় নাই। আজকে আমরা বিচারক পেয়েছি, ব্যারিস্টার একজন বিচারক, ব্যারিস্টার একজন সংসদ সদস্য, আজকে ব্যারিস্টার একজন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী। উনার মাধ্যমে আমরা একটি দাবি করব, আমাদের আকল চাচার বিচার দ্রুত গতিতে আমরা দেখতে চাই। আপনারা আমরা দেখে যেতে চাই আকল চাচাকে এইভাবে কেন হত্যা করা হইলো এবং কেন হত্যা করা হইলো, ওইটার বিচার আমরা আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়ের কাছে আমরা জোর দাবি রইল। আর আমি আরেকটা কথা বলে আমি শেষ করে দিব। আপনারা জানেন আমরা সবাইকে যদি মেরে ফেলে আমরা কোনো বিচার পাবো না। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য যে পরিকল্পনা করা হয়েছিল এবং করা হইতেছে, এখন পর্যন্ত আমরা কিন্তু সঠিক কোনো তথ্য পাই নাই।
ওইটার জন্য আমরা সঠিক তথ্য পাওয়ার জন্য আমরা অপেক্ষায় রইলাম। আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই, চুনারুঘাটের পথ ছাড়ি নাই, আমরা কিন্তু আবারও নামবো যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যারিস্টার সুমনের মূল হত্যাকারী কে যদি না মিলে আমরা ছাড় দিব না। আপনারা মানুষ আকল চাচা কি করছিল, ওনাকে মারলেন আপনারা? ব্যারিস্টার সুমন আপনাদের কি ক্ষতি করতেছে, আপনি ওনাকে মারার জন্য প্রস্তুত? আপনারা কেন মারতেন উনাকে? উনি আমাদের এখানে এই মঞ্চে আমরা বলেছিলাম, যদি সৈয়দ সাইদুল হক সুমনকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, চুনারুঘাট মাধবপুর একটা উন্নয়নের জোয়ার হইবে। আমরা এখানে প্রথম ইশতেহার ছিল মরা গাঙ্গে জিতা করবে, এই মরা গাঙ্গের উপরে আজকে বিস্ফোট চলে। আর চুনারুঘাট ইনশাল্লাহ এমন ভাবে উন্নয়ন হয়ে সারা বাংলাদেশের আন্দোলন সৃষ্টি করবে, ওইটা আপনারা বলতে পারবেন না, একমাত্র ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলতে পারবে কি যে উন্নয়ন করবে উনি। উনার জন্য কি আপনারা উনাকে হত্যা করতে চান? কেন হত্যা করতে চান? এই দাবি আপনাদের যারা হত্যাকারী, আমরা তাদের কাছে দাবি জানাই, আপনারা আমাদেরকে বলেন সৈয়দ সাইদুল হক এই অপরাধ করছে, আমরাই মেরে ফেলবো আমরা রাতে, আপনারা মাইরেন না রে ভাই। ওইরকম লোককে মারলে চুনারুঘাটের মানুষ বসে থাকবে না, আগুন জ্বলবে আগুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।